তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেকটা ঠান্ডাও পড়েছে, কি বলবো, অনেকটা অনেকটা ঠান্ডা, আর রৌদ্রও উঠছে অনেকটা দেরি করে। তো বাবা আজকে এসেছিলেন এখানে জিনিস লাগে দিতে আর কি, সেইগুলো ফল টল এগুলো, আপেল, তারপর শসা না কিরা বলে, তারপর কমলা, কলা, এগুলো কি ওনাদের খাওয়ার জন্য। তো বাবা এসেছেন প্রায় 1:30 বেজে গেছে। এসে আর সেইভাবে রান্না করিনি। সকালবেলা সেদ্ধ ভাত বানিয়েছিলাম। সকালবেলা সেদ্ধ ভাত বানিয়েছিলাম আমরা সবাই মিলে, সবাই বলতে কি দুই জা আর দুটো বাচ্চা। তো আমরা খেয়ে নিয়েছিলাম সিদ্ধ ভাত। তো দুপুরবেলা স্নান টান করে এসেছি আর অঙ্কুশকেও স্নান করিয়ে দিলাম। তো ভেবেছিলাম রান্না করে নেব, যা রান্না করি আর কি, সবজি টবজি করেছিল, কিন্তু বাবা বললেন না আমি খাবো না, ভাত খাবো না, গাড়ি পাবো না না হলে। তো বাবা ছোটো গাড়িতে করে এসেছিলেন, বুঝতেই পারছো। তো আসার পরে বাবাকে এক কাপ চা আর বিস্কিট দিয়েছিলাম। আর বাবা আসার সময় যা যা নিয়ে এসেছিলেন আর কি, বুঝতেই পারছো। ঠাকুমার শরীরটাও ভালো না, বাবা থাকবেন না সেইভাবে। তো বাবা এখন চলে যাবেন, এসেই বাবা আধা ঘন্টার ভিতরেই চলে গেছে।